ভুল একটি ধারণা, পায়ে মেহেদি দেওয়া যাবে কি যাবে না। অনেকেই মনে করে থাকেন পায়ে মেহেদি দেওয়া যাবে না। পুরুষদের ক্ষেত্রে তো সাজসজ্জা করা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা এসেছে যে মহিলারা এমনভাবে সাজসজ্জা করতে পারবে না যে সাজসজ্জা পুরুষের মতো হয়, পুরুষদের ভঙ্গি ভাঙ্গা হয়। আর পুরুষরা এমনভাবে সাজসজ্জা করবে না মহিলাদের মতো, যাদেরকে দেখতে মহিলা মনে হয়। মহিলারা হাতে পায়ে মেহেদি দিতে পারবে সুন্দরের জন্য, সাজসজ্জার জন্য মহিলারা হাতে পায়ে মেহেন্দি বা মেহেদি দিতে পারবে। পুরুষরা হাতে পায়ে মেহেদি দিবে না, কিন্তু তাদের ক্ষেত্রে চুল যদি পাকা হয়, দাড়ি যদি পাকা হয়, চুলে বা দাড়িতে যদি তারা মেহেদি বা মেহেন্দি লাগায় তাহলে ওইটা জায়েজ আছে। আর মহিলাদের ক্ষেত্রে হাতে পায়ে মেহেদি দেওয়া জায়েজ আছে।